রাশিয়া এবং চীন আমাদের বর্তমান বিশ্বের অন্যতম শক্তিশালী দুটি দেশ। প্রযুক্তির দিক থেকে তারা আমেরিকা এবং জাপানের চেয়ে কোনো অংশে কম নয়। এই দুটি দেশে এমন এমন সব প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে যেগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন ভবিষ্যতে মানুষের জীবনযাপন কতটা অত্যাধুনিক হতে চলেছে। এই ভিডিওটি দেখার পর আপনার কাছে মনে হবে বিজ্ঞানের দ্বারা কি আসলেও এগুলো সম্ভব। তো চলুন বন্ধুরা, ডুব দেওয়া যাক প্রযুক্তি বিশ্বে। একবার কল্পনা করে দেখুন, আপনি এমন একটা নৌকায় চড়েছেন যেটা পানির দুই ফিট উপর দিয়ে চলছে। নদীতে মাছ ধরতে যাওয়া জেলেদের জন্য স্পেশালি এই নৌকাটি তৈরি করা হয়েছে। ভাবতেও অবাক লাগে, এখন জেলেরাও এই সমস্ত আধুনিক নৌকা দিয়ে নদীতে এবং সমুদ্রে মাছ ধরতে যাবে। সামুদ্রিক জেলেরা হয়তোবা এই সমস্ত নৌকা সম্পর্কে কখনো কল্পনাই করেনি। তাদের কাছে হয়তোবা এগুলো অসাধ্য জিনিস ছিল, কিন্তু বিজ্ঞানের কাজই হচ্ছে অসাধ্যকে সাধন করা। science এর সঠিক ব্যবহারের কারণেই আমরা এখন এই ধরনের আধুনিক প্রযুক্তি দেখতে পাই। এই নৌকাটির সামনে থাকা চারটি শক্তিশালী পাখার সাহায্যে নৌকাটি পরিচালিত হয় এবং এটা একটা ব্যাটারি চালিত বাহন। মনে করুন আপনি বাড়িতে একা রয়েছেন, এই মুহূর্তে টাইম পাস করার জন্য আশেপাশে কাউকে পাচ্ছেন না, তখন আপনি কি করবেন? মানুষের এইরকম পরিস্থিতির কথা চিন্তা করেই আধুনিক রোবোটিক কুকুর তৈরি করা হয়েছে, যেটা একদম গৃহপালিত কুকুরের মতোই আপনার সাথে সঙ্গ দেবে। শুধু তাই নয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে এমনভাবে তৈরি করা হয়েছে যে সে আপনার সঙ্গে ব্যাডমিন্টন খেলতেও প্রস্তুত। ফ্যাক্টরিতে বিভিন্ন মালামাল বহন করার জন্য এই রোবটটি তৈরি করা হয়েছে। আপাতত এটা দিয়ে কোনো কাজ করানো হচ্ছে না। প্রাথমিক পর্যায়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোবটটিকে টেস্ট করে দেখা হচ্ছে সে ভবিষ্যতে কাজ করার জন্য সঠিকভাবে প্রস্তুত কিনা। সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষ হলে তাকে ফিল্ডে নামিয়ে দেওয়া হবে। আশা করি ফ্যাক্টরির ক্ষেত্রে রোবটটি ভালো ভূমিকা রাখবে। সেই প্রাচীনকালে আবিষ্কার করা হয়েছিল চাকা, এরপর গাড়ি। আর গাড়ি আবিষ্কার হওয়ার পর থেকে বিবর্তনের মাধ্যমে এখন সেই প্রাচীন গাড়ি কতটা অত্যাধুনিক হয়ে গিয়েছে দেখুন। এই তো দু এক বছর আগের কথা, মানুষ এমন ধরনের গাড়ির কথা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেনি। ট্রান্সপারেন্ট এই গাড়িটি বর্তমান বিশ্ববাজারের সবচেয়ে ইউনিক আধুনিক গাড়ি। জয়স্টিক এবং রিমোট কন্ট্রোলের মাধ্যমে গাড়িটি চালানো যায়। একজন মানুষ নিয়ে ভ্রমণ করার জন্য গাড়িটি একদম পারফেক্ট। একবার চার্জ দিলে এটা সর্বোচ্চ তিনশো কিলোমিটার পথ অতিক্রম করতে পারবে।
হোটেল, রেস্টুরেন্ট কিংবা বাসাবাড়িতে রান্নার কাজ করার জন্য এখন থেকে আর আলাদা করে লোক রাখতে হবে না, কারণ বর্তমানে বিজ্ঞানীরা এমন একটি রোবট আবিষ্কার করেছে যেটা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে আপনার জন্য সুস্বাদু সব খাবার রান্না করে দেবে। তাহলে একবার কল্পনা করে দেখুন ভবিষ্যতে মানুষের অবস্থান কোথায় যাবে। মানুষ কি তাদের কর্মক্ষেত্র হারাতে চলেছে? হয়তোবা এর উত্তর আপনাদের কাছে নেই, তবে গ্যারান্টি দিয়ে বলা যায় ভবিষ্যতে মানুষের অনেক কাজই রোবট করে দেবে। মানুষ হতে চলেছে একদম অলস এবং বেকার। আগে আপনারা দেখলেন রোবট কিভাবে মানুষের কাজ ধ্বংস করছে। এবার দেখুন বিজ্ঞানীরা মানুষের মতোই একটা রোবট তৈরি করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এই সমস্ত রোবট স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয় এবং এরা আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। মানুষ ভবিষ্যতে বাইক নিয়ে আকাশে উড়তে পারবে। বর্তমান সময়ের নিয়ম অনুযায়ী সকল ধরনের বাইক রাস্তায় চলাচল করে, তবে যে সমস্ত বাইকার রাস্তায় যানজট সমস্যায় পড়েন তাদের কথা চিন্তা করেই হয়তোবা এই ধরনের আকাশে উড়তে পারা বাইক তৈরি করা হয়েছে। জ্বালানি ছাড়া শুধুমাত্র ব্যাটারি ব্যবহার করেই আধুনিক এই বাইকটি চলাচল করে। এর গতি ঘন্টায় সর্বোচ্চ দুইশো কিলোমিটার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।